Hello guys, this is Priya Sinha. So welcome and welcome back to my channel. তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের nts থেকে B P H C visit ছোটো জাগুলিয়াতে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে কি কি হয়েছিল আর আমাদের কি কি করানো হয়েছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ সবাই পৌঁছে গেছে স্পটে। আর এখানে দেখো দেখতেই পাচ্ছ সকলে চা খেতে ব্যস্ত, মানে বাঁধা গরু ছাড়া পেয়ে সবাই চা লাভার্সরা সব চলে এসছে চা খেতে ভিড় জমাতে। আর অন্যদিকে সবাই যে যার মতন সব ফিল্ড ভিজিট করছে। তো চলো B P H C ভিজিটে এখানে কোথায় কি হয় না হয়, মানে কি কি কার্যকারিতা এখানে করা হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, একটা কথা, বারাসাত বাসিন্দারা আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন আপনাদের আপনারাও উপকৃত হবেন। তো এটা হচ্ছে মেনলি ওটি রুম। তো মানে বারাসাতের আশেপাশে যেসব বাসিন্দারা আছেন তাদের যদি এমার্জেন্সি কিছু হয় তাদের ওটি করা হয়। মেনলি এখানে ওটি বলতে এখানে লাইকেশনটা করা হয়, যেহেতু বিপিএইচসি। আর এইটা হচ্ছে মেল ওয়ার্ড, তো মেল পেশেন্ট যারা আসে তাদেরকে এই ওয়ার্ডে রাখা হয়। অ্যান্ড নেক্সট তার পাশেই হচ্ছে ফিমেল ওয়ার্ড, ফিমেল পেশেন্টদের জন্য। অবশ্য আপনারা এখানে বিপি সিবিজি চেক করতেও আসতে পারেন, মানে সপ্তাহে একদিন আপনারা আসতেই পারেন। বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ থেকে থাকে তাদেরও চেক হয়ে যাবে। যদি হাই বিপির প্রবলেম থাকে তারা তো অবশ্য অবশ্য করেই আসবেন। তো এটা হচ্ছে ছোটো জাগুলিয়া বিপিএইচসি, আর এটা হচ্ছে বিপিএইচসির এন্ট্রান্স। অ্যাকচুয়ালি দেখতেই পাচ্ছ সাইনবোর্ড আছে লাগানো। আর এইটা হচ্ছে ওপিডি সেকশন। তো আশেপাশে যেসব বাসিন্দারা আছেন তারা আসেন এবং মানে সামান্য সর্দি, ফ্লু, যাই ভাইরাল কি ব্যাকটেরিয়াল কোনো সমস্যা থেকে থাকলে বা যার ছোটোখাটো কোনো জ্বর জ্বালা হলে তারা এসে এখানে চেক আপ করান এবং ডক্টররাও বসেন এখানে। দেখতেই পাচ্ছ ভেতরে পেশেন্টদের কত ভিড়। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ এখানে অনেক বিভাগ আছে, ল্যাব টেস্টিং আছে, মেডিসিন আছে, ওপিডি আছে। আর হ্যাঁ, এটা হচ্ছে ভ্যাকসিন, মানে যেখানে স্টোর করে রাখা হয়, আইএলআর এটাকে বলে, কোল্ড চেন এটা। তো এখানে সমস্ত ধরনের ভ্যাকসিন স্টোর করে রাখা হয়, সঠিক টেম্পারেচার মেনটেন করা হয়। দেখতেই পাচ্ছ তোমরা। সো ছোটো জাগুলিয়ার বাসিন্দা, দত্তপুকুর, বারাসাতবাসী সকলেই আসবেন কিন্তু ছোটো জাগুলিয়ার বিপিএইচসি ভিজিটে। আর হ্যাঁ, কারো যদি কোনো হাইপার টেনশন, অন্য কোনো প্রবলেম থেকে থাকে, সে চোখ হতে পারে, ভাইরাল ফিভার হতে পারে, অবশ্যই অবশ্যই আসবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের মনে হয় ইনফরমেশানটা খুবই ইনফরমেটিভ, খুব হেল্পফুল হচ্ছে, তাই প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Thank you.